নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিটুন আর আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে MM crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি এসেছি কালিবাড়ি চর। তো কালিবাড়ি চরের কিছু দৃশ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে যে কালিবাড়ি চরে যে ফ্লাড হয়েছে, কতগুলো ঘরের মধ্যে দিয়ে জল ঢুকেছে, সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি দেখার সাথে সাথে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।
শান্তি নাই কোনো, আমরা কেমনা চললা খাইতাম।
আচ্ছা, রিলিফ কিছু পাইছেন নি?
এই কোনটা পাইছি না, লিলি বলে আমরা কোনটা দিছে না, না।
কোনটা দিছে না?
আর এরপরে আমরা থাকাও মনের সমস্যা, জলও পাই না। এখন জল আজকের থেকে দেওয়া হইতেছে, মানে আমরা কষ্ট করিয়া থাকি।
বুঝছি বুঝছি। ওই লইয়া তো দুইবার হয়ে গেছে, দুইবার হয়ে গেছে।
হ্যাঁ, দুইবার হয়েছে। হ্যাঁ, দুইবার হয়েছে।
আচ্ছা, গত ফ্লাডও কিছু পাইছেন নি?
না, গতবারও একবার পুরা চাল দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ইয়ে আসলাম, আরে স্কুলে আসলাম, আর কোনটা দিছে না।
স্কুলও। আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি কালিবাড়ি চর আছি। এই যে আমার নৌকা এসেছে, আমি নৌকায় বসবো। আপনাদেরকে কালিবাড়ি চরের যে দৃশ্যগুলা আমাদের ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে, আর ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো এই দেখো আমার নৌকা হয়েছে, ওনারা আমাকে নিয়ে যাচ্ছে ভিতর দিকে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে বাচ্চারা কিভাবে জল নিয়ে খেলা করছে। এই দেখুন মানুষের কি কষ্ট, ওনাদের ঘরে জল ঢুকেছে, ওনারা জিনিস নিয়ে যাচ্ছেন ঘর থেকে। কত কষ্ট, কত কষ্ট। এই যে যেদিকে দেখবেন সব দিকে শুধু জল আর জল, দেখতেই পাচ্ছেন। নদীর জলের মধ্যে খেলাধুলা করছে। আমার তো ভয় করছে, ওরা তো হাঁটছে, আমার তো ভয় করছে। ওরা দেখো হাঁটছে, খেলাধুলা করছে, কিভাবে আনন্দ ফুর্তি করছে। এই যে এইদিকেও জল, বাচ্চারা এদিকে, এই যে এই যে এই যে এই যে ঘরে, এই দেখো ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে। এই যে হাই, তো দেখতে পাচ্ছেন বাচ্চারা তো মজা করছে, ওরা তো বুঝতে পারছে না জলের ঘরের গার্জিয়ানদের যে কি প্রবলেমটা হয় সেটা গার্জিয়ানরাই বুঝতে পারবে। একবার ঘরের মধ্যে জল ঢুকলে কতটুকু কষ্ট হয়। কি তুমি সাঁতার শিখছো? সাঁতার শিখো, সাঁতার। তো আমরা এই যে নদী দেখেন, একদম পাশে নদী, জল বয়ে যাচ্ছে এদিকে। আমরা এই মুহূর্তে পুরো কালিবাড়ি চরের মিডিলে আছি। সবাই ঘরের কতটুক জল, এদিকে হাঁটু জল অবধি আছে, কোনো কোনো জায়গায় ডুব জল, কোনো কোনো জায়গায় ডুব জলের উপরে। এই যে দেখুন, এই যে সবাই কি কষ্ট করছে বুঝতেই পারছেন।
দেখুন, কি প্রোগ্রাম চলছিল? কিতার প্রোগ্রাম আসলো? ও, বিয়া আসলো। বিয়া শেষ হয়েছে নি? হয়েছে না? এ রাম। দেখুন, একটা বিয়ের প্রোগ্রাম ছিল কালিবাড়ি চরে, ওনাদের বিয়েটা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। প্রোগ্রামটা সবাই করে চলেছেন। শিব মন্দির দুটাই আছে এখানে। তো সবগুলা মোটামুটি মন্দিরের ভিতরে জল ঢুকেছে, না মন্দিরের ভিতরে জল ঢুকছে না, ভিতরে মন্দিরের ভিতরে জল ঢুকেনি, কিন্তু প্যান্ডেলে মণ্ডপের মধ্যে জল আছে, নাট মন্দির। তো দেখুন, ভিডিওটা অনেক কষ্ট করে করতে হচ্ছে। দেখবেন যেদিকে দেখবেন সেদিকেই জল, এই যে এদিকেও জল, এইদিকে দেখছেন এদিকেও জল, পিছন দিকে তো এদিক থেকে আমি এসেছি, এদিকেও জল, তো চারিদিকে শুধু জল আর জল সবের। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি আমার ক্যামেরায় কালিবাড়ি চরের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমি ভিডিওটা এখানে শেষ করছি। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।